একজন জনৈক ব্রহ্মচারী সাধন ভজনে উন্নতি করতে পারছে না এবং নিজের মানসিক অবস্থা ও অশান্তি জানিয়ে মহাপুরুষ মহারাজজির আশীর্বাদ প্রার্থনা করাতে তিনি খুব আবেগ ভরে বললেন, মা তোমায় কৃপা করুন, তোমার মনের সব অশান্তি দূর করে দিন। পড়ে থাকো বাবা তার দুয়ারে, তিনি ক্রমে সব ঠিক করে দেবেন। কিছুতেই হতাশ হইও না, খুব প্রাণ ভরে তার নাম করবে আর আন্তরিক প্রার্থনা করবে, ঠাকুর তুমি দয়া করো, আমি অতি অবুধ, তোমাকে কি করে ডাকতে হয় জানিনি, তুমি কৃপা করো, তোমার শ্রীপাদপদ্মে পূর্ণ ভক্তি, পূর্ণ বিশ্বাস, পূর্ণ জ্ঞান দাও, তুমি ছাড়া আমার আর কে আছে, তুমি দয়া করো, আমার হৃদয়ে প্রকাশ হও। এরকম প্রার্থনা করে তুমি নিজের ভজন সাধন কাজকর্ম নিয়ে থাকবে। অন্যে কি করলো না করলো তা দেখে তোমার কি হবে? যে করবে তারই হবে, সেই আনন্দ পাবে। ভগবানের চিন্তা বড় সহায়ক জিনিস। ধ্যানজপ করলে, ভগবানের নাম করলে বুদ্ধি শুদ্ধি সবই ঠিক হয়ে যাবে, রিপু দমন হয়ে যাবে। খুব অনুরাগের সহিত একটু করেই দেখো।